আজ অনেক দিন পর ফুবু বাড়িতে গেছিলাম, কেমন যেন একটা পুরোনো দিনের গন্ধ পেলাম। বাড়িটার মধ্যে গেট পেরিয়ে ঢুকতেই মনে হলো একটা সময় এখানে কত হাসি গল্প লেগে থাকতো।
তো
ভিতরে ঢুকে দেখলাম সবকিছু মোটামুটি আগের মতোই আছে, কিন্তু সময়ের ছাপ তো কিছু পড়ে।
ফুবুকে
ফুবুকে এবং ফুপাকে দেখেই মনে হলো কতদিন দেখিনি, দুজনের চোখে মুখে কতটা চেনা উৎস দেখা দিচ্ছে।
পুরো
পুরো বাড়িটা একবার ঘুরে দেখলাম, বিশেষ করে সেই ঘরটা যেখানে বসে ছোটবেলায় আমরা সবাই মিলে খেলতাম বা গল্প করতাম বা গল্প শুনতাম। মনে হলো সময় যেন এক লাফে কত স্মৃতি ভিড় করেছে।
ফুবুর
ফুবুর সাথে বসে অনেক গল্প হলো, ছোটবেলায় মজার সব কথা, বাড়ির সকলের খবরাখবর আর বর্তমানের নানান বিষয়।
এই যে
কত বছর পর আবার এসে মন খুলে কথা বলা। ছোটবেলা থেকে ফুবুর সাথে কত গল্প করতাম, আজ অনেক বছর পর একসাথে বসে গল্প করতেছি।
এটা
এটা সত্যি এক দারুণ অনুভূতি। অনেক সময় হয়তো ব্যস্ততার কারণে নিয়মিত যাওয়া হয় না, কিন্তু এমন একটা দিন এসে বোঝায় রক্তের সম্পর্ক আর চেনা মানুষের টান কতটা জরুরি।
রক্ত
মনটা একদম হালকা হয়ে গেল।
ফুবুর
ফুবুর হাতে বানানো কিছু একটা খাবার খেয়ে বুঝলাম সেই স্বাদ আগের মতোই আছে।
একটা
সুন্দর সময় কাটানোর পর যখন বাড়ি ফিরলাম তখন মনে হলো দূরত্ব যাই হোক না কেন সম্পর্কগুলো চিরস্থায়ী।
এই
এবার থেকে মাঝে মাঝে আসার চেষ্টা করব।
তারপর
তারপর ফুবু অনেক রকম খাবারের আয়োজন করেছিল, সেগুলো একটু একটু করে খেয়ে সেই স্বাদ গ্রহণ করলাম। ফুবুর হাতে রান্না আসলে জাদু আছে। তারপর সেই ফুবুর বাড়িতে কাটানো সেই সুন্দর সময়টা যেন এক মিষ্টি বেশ রেখে গেল। ফেরার পথে কিছু ভাবনা।
ফুবুর বাড়ি
বাড়ি থেকে যখন ফিরছিলাম মনটা কেমন যেন ভরা ছিল। অনেকদিন পর পুরনো চেনা মানুষের সাথে দেখা করা, গল্প করা যে শান্তি, সেটা সত্যি অন্য কিছু।
গল্প
রাস্তায় হাঁটতে হাঁটতে ভাবছিলাম, এই যে আমাদের ব্যস্ত জীবন, আমরা কাজের পিছনে বা নতুন কিছু সন্ধানে ছুটতে ছুটতে অনেক সময় নকলের পিছনে বেশি ছুটি।
আসলে চেয়ে
ফুবুর বাড়িতে গিয়ে মনে হলো আসল শান্তি লুকিয়ে আছে এই পুরাতন বন্ধনগুলোতে।
স্মৃতির
স্মৃতির ভাড়া যেন আরো ভরে গেল। ছোটবেলায় এই সেই দুষ্টুমির কথাগুলো মনে পড়লো, যখন ফুবু বকা দিত আবার আদরও করতো। আজকে সেই দেখা হওয়ার পর মনে হলো তো যতই বাড়ুক না কেন ভালোবাসা কখনো পুরনো হয় না, শুধু একটু যত্নর দরকার।
দূরত্ব
এবার থেকে ভাবছি আর এত দেরি করব না, সময় বের করে হলে এই মানুষগুলোর কাছে আসার খুব দরকার, কারণ জীবনে অনেক কিছু আসে আর চলে যায়, কিন্তু পরিবারের টান আর এই সম্পর্কগুলো শেষ পর্যন্ত আমাদের ধরে রাখে।
সময়
আমি শুনেছিলাম ফুবুদের ভালোবাসা নাকি বাবার টাকার উপর থাকে, এটা একদমই ভুল। ফুবুদের ভালোবাসা থাকে মন থেকে।
এক।
এখন আপনার মনে কি ঘুরছে? ফুবুর বাড়িতে কাটানো কোনো বিশেষ মুহূর্ত কি আপনার মনে বিশেষভাবে গেঁথে আছে? আপনি জানান।